হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি রান্না করে দেখাবো কলার থোর দিয়ে গরুর মাংসের মতো রান্না। তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি কলার থোর দিয়ে রান্না করেছি। তো এটা কিভাবে রান্না করেছি এটা কিন্তু দেখলে বোঝাই যায় না যে এটা কলার থোর দিয়ে রান্না করা। কেউ দেখলে এটা বলতেই পারবে না যে এটা কলার থোর দিয়ে বানানো বা রান্না করা। তো চলুন দেখে নেই আমরা এই কলার থোর দিয়ে কিভাবে এই গরুর মাংসের মতো রান্নাটা করছি। এই জন্য দেখুন আমি এখানে একটা কলার থোর নিয়েছি আর এই থোরটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, উপরের খোসাগুলো ফেলে দিচ্ছি। দেখুন এখন আমি একটা ছুরির সাহায্যে এটা কেটে নেব। এখন এটার মধ্যে দেখবেন সাদা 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 একটা অংশ আছে আর শক্তর মতো একটা অংশ আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ফেলে দিতে হবে। আর এটা যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু আপনারা এটা খেতে ভালো লাগবে না আর একটু শক্ত শক্ত থাকবে। দেখুন আমি সম্পূর্ণ কলার থোরটা বেছে নিয়েছি। তো এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এই হাঁড়ির মধ্যে আমি কিছু গরম পানিও বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো এখন আমি এটার মধ্যে এটা সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। অন্যদিকে আমি এখানে নিয়েছি 5টা ডিম। ডিম 5টা আমি এখানে ভেঙে নেব। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমটাকে। এখন এর মাঝে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন। আর দিচ্ছি লবণ স্বাদ মতো, আর দিচ্ছি কিছু গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কালোটাও ব্যবহার করতে পারেন। এখন আমি খুব ভালোভাবে ডিমের সাথে এটা মিশিয়ে নিচ্ছি। দেখুন এদিকে কিন্তু আমার কলার থোরটা সিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে এটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন আমি একটু দেখাচ্ছি, দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি সেঁকে নিচ্ছি।
তো এদিকে আমি আবারও এখানে গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে দেখুন আমি এখানে অল্প করে গরম পানি বসিয়ে দিয়েছি যাতে আমাদের সময়টা নষ্ট না হয়, এজন্য আমি আগে থেকে একটু গরম পানি বসিয়ে দিয়েছি। তো অন্যদিকে এখন আমি দেখুন সে ঝুড়িতে সেঁকে নিয়েছি কলার মোচাগুলো বা কলার থোরগুলো। এখন এগুলোকে আমি শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, কিন্তু পানি ছাড়া কিন্তু ব্লেন্ডার করা যায় না, তো খুবই অনেক অনেক সময় লাগে। দেখুন আমি কিন্তু এটাকে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা সবসময় চেষ্টা করবেন শিলপাটায় বেটে নেওয়ার জন্য, তাহলে এটা খুবই ভালো হবে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর হচ্ছে লবণ। এটা দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে কিন্তু মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে সে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর ডিমের মিশ্রণটা দেওয়ার পরে এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিমের সাথে আর এটার সাথে খুব ভালো করে যাতে মিশে যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বাটি, আর এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আপনারা একটু বেশি পরিমাণ তেল দেওয়ার চেষ্টা করবেন, নয়তো বা নিচে থেকে লেগে যাবে, এটা কিন্তু উঠতে চাইবে না। এজন্য একটু বেশি পরিমাণ সরিষার তেল আমি এখানে দিয়েছি। দেখুন এখন আমি সরিষার তেল দিয়ে পুরো বাটিটাকে কিন্তু মেখে নিয়েছি। এখন আমি সেই ব্যাটারটা ঢেলে দেব। দেখুন এখানে আমি ঢেলে দিচ্ছি। আর এটাকে আমি সমান করে রেখে দিচ্ছি। আর এটাকে আমি এখন চুলায় বসিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি এই গরম পানির মধ্যে সেই বাটিটা বসিয়ে দেব। এখানে আপনার পুরো বাটিতে যাতে পানি না লাগে ঠিক এতটুকু লক্ষ্য করে কিন্তু পানিটা দিতে হবে, যাতে বাটির উপর থেকে যাতে পানি না ঢুকতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, আমি বাটিটা তুলে নিয়েছি। আর এটা কতটুকু সময় রাখবেন সেটাও আমি বলে দিচ্ছি। এটা আপনারা সর্বোচ্চ 25 থেকে 30 মিনিট চুলায় রেখে দেবেন। 25 থেকে 30 মিনিট চুলায় রাখার পরে কিন্তু এটা বাটিটা তুলে নিতে হবে। আপনারা টাইম মেনটেন করে কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখুন আমি সাইড থেকে একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা প্লেট দিয়ে এটা উঠিয়ে নিচ্ছি। উপর থেকে একটু ট্যাপ ট্যাপ করলেই কিন্তু ওটা নিচ থেকে পড়ে যাবে। দেখুন এটা কিন্তু উঠিয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে কেটে নেব। এইটা আপনারা একটু আলতো হাতে করবেন যাতে ভেঙে না যায়, একটু লক্ষ্য রাখতে হবে। দেখুন আমি কিন্তু পিস পিস করে কেটে নিয়েছি।
এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এখানে আমি সেই কলার মোচাগুলো ভেজে নেব। কোন পর্যায়ে এটা ভাজা শেষ করে নামিয়ে নিতে হবে সেটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। যতটা ভালো করে এটা ভাজা হবে ততই কিন্তু খেতে খুবই খুবই মজার হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন এটা একটু ভালো করে ভেজে নেওয়ার জন্য, একটু কড়া করে ভেজে নেওয়ার জন্য। দেখুন আমি সবগুলো কিন্তু একইভাবে ভেজে নিয়েছি। এখন আমি চুলায় সে তেলের মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কিছু কাঁচামরিচ। ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এই পেঁয়াজটাকে আমি একদম বাদামি কালারের করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। এই আদা আর রসুন এই পেঁয়াজের মধ্যে খুব ভালো করে আমি ভেজে নেব। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। খুব ভালো করে কিন্তু এখানে আমি ভেজে নিচ্ছি যাতে মশলা যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যাতে না থাকে, এই জন্য। দেখুন খুব ভালো করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো পানি এই মশলাটা কষানোর জন্য। হলুদের গুঁড়া দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিচ্ছি, কিছু জিরার গুঁড়া দেখুন, আর দিচ্ছি কিছু ধনিয়া, তেজপাতা আর হচ্ছে জিরা দিয়ে আমি একসাথে মিশিয়ে একটা পাউডার তৈরি করে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। দেখুন এই মশলাটা আমি নিজে ঘরে তৈরি করেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই মশলাটাকে এখন খুব ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে কিন্তু বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, শুধু ভালো করে কষালেই হবে। তো দেখুন আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি এখানে। তো এখানে কিন্তু আমরা বেশি ঝোল রাখতে যাব না, তাই আমি এখানে অল্প করে পানি দিয়েছি। দেখুন বলক উঠে গেছে। এখন আমি সেই কলার মোচাগুলো দিয়ে দিব।
এইখানে কিন্তু আপনারা বেশি তাড়াতাড়ি নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখানে আলতো হাতে নেড়ে নিতে হবে এবং সাইড থেকে এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রান্নাটা করে নিতে হবে যাতে এটা ভেঙে না যায়। দেখুন বন্ধুরা, আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে আর দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, আর কতটা লোভনীয় হয়েছে। এখন এটা আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। তো বন্ধুরা দেখুন, রান্নাটা কিন্তু কমপ্লিট, একদম রান্নাটা হয়ে গেছে। তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো বন্ধুরা, আপনারা যদি নতুন নতুন রেসিপি পেতে চান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।